প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা শিক্ষা সংক্রান্ত যে খবর একটা নতুন দেব, সেটা হলো সরকারি মাধ্যমিক স্কুলে ভর্তির আবেদন 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। করোনা কারণে আসলে এই বছরটা পড়াশোনা একটা বিশাল সমস্যা হয়ে গেল। তো এই ভর্তি নিয়ে একটা আসলে সবার মনে একটা আশঙ্কা ছিল কি হবে না হবে, হ্যাঁ ডাইরেক্ট পরীক্ষা হবে কিনা। তো এটা যেটা আমরা পুরো খবরটা দেখলেই এটা প্রথম আলো থেকে আমরা কালেকশন করেছি যে সরকারি মাধ্যমিক স্কুলে ভর্তির আবেদন 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। তো আমরা দেখি খবরটা বিস্তারিত। ঢাকা সহ দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ভর্তির জন্য আবেদন নেওয়া শুরু হবে 15ই ডিসেম্বর থেকে, আর এটা চলবে হলো 27শে ডিসেম্বর পর্যন্ত, শুধু অনলাইনে, যেটা অনলাইন অ্যাড্রেস তোমরা দেখতে পাচ্ছ এটা। তো https://gsa.teletalk.com.bd এইখানে আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো আমরা অবশ্যই সবাই আমরা এটা ফলো করব। তো এখন আমরা আরও দেখি খবরের বিস্তারিত। করোনা ভাইরাসের কারণে এবার বিদ্যালয় থেকে কোনো ভর্তি ফর্ম বিতরণ করা হবে না, মানে পুরোটাই তাহলে এই অনলাইনের মাধ্যমেই, এই সাইটটার মাধ্যমেই করতে হবে। 30শে ডিসেম্বর অনলাইনে লটারির মাধ্যমে ভর্তির জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে। তো এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে কোনো ভর্তি পরীক্ষা হবে না, যেটা লটারি করে হবে। তো শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর আজ শুক্রবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, যেটা সংক্ষেপে মাউশি বলা হয়, 2021 শিক্ষাবর্ষে ভর্তির এই বিজ্ঞপ্তি জারি করেছে। করোনা ভাইরাসের কারণে আসন্ন শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তির ঘোষণা দেওয়া হয়েছিল আগেই। বাকি ছিল আবেদন ও লটারির তারিখ ঘোষণাটা। তো সেটা আমরা এই রিপোর্টে পেয়ে গেলাম। মাউশি 15ই ডিসেম্বর থেকে আবেদনপত্র বিতরণ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব দিয়েছিল, আর বিদ্যালয়গুলোতে ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই করতে 30শে ডিসেম্বর লটারির প্রস্তাব করা হয়েছিল। তাহলে সেটাই গ্রহণ করেছে মন্ত্রণালয়। ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এবার আবেদন ফি ধরা হয়েছে 110 টাকা, যা শুধু টেলিটক প্রিপেইড মোবাইল থেকে খুদে বার্তায় মানে SMS এর মাধ্যমে দেওয়া যাবে। তো এটা ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হলো যে আবেদন ফি হলো 110 টাকা, আর এটা কোনো ডাইরেক্ট দেওয়ার কোনো সিস্টেম নেই, টেলিটক প্রিপেইড মোবাইল থেকে SMS এর মাধ্যমে এটা দিতে হবে। ঢাকা মহানগরে 39টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং 3টা শাখা ছিল। এবার জাতীয়করণ হওয়া আরও 2টি বিদ্যালয়ও যুক্ত হয়েছে। তো এগুলোতে মাউশির অধীন কেন্দ্রীয় ব্যবস্থাপনায় ভর্তির কাজটি হয়। এবারও বিদ্যালয়গুলোতে 3টি গুচ্ছ বা গ্রুপ এ, বি এবং সি করে ভর্তির কাজটি করা হবে। আবেদনের সময় একজন শিক্ষার্থী একটি গুচ্ছের 5টি বিদ্যালয় ভর্তির পছন্দক্রম দিতে পারবে, যেটা চয়েস অনুযায়ী। এখান থেকে লটারির মাধ্যমে একটি বিদ্যালয় নির্বাচন করা হবে। এতদিন একজন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী একটি গুচ্ছের একটি বিদ্যালয়কে বেছে নিতে পারত। আচ্ছা, এছাড়া সারা দেশে আবেদনকারীরা আবেদনের সময় প্রতিষ্ঠান নির্বাচনকালে থানাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাবে। তখন প্রার্থীরা প্রাপ্যতার ভিত্তিতে পছন্দক্রম অনুযায়ী সর্বোচ্চ 5টি বিদ্যালয় নির্বাচন করতে পারবে। তো আমরা আরও দেখি বিস্তারিত। এর আগে গত 25শে নভেম্বর শিক্ষামন্ত্রী দীপু মনি জানিয়েছিলেন, করোনা ভাইরাসের সংক্রমণের কারণে আসন্ন শিক্ষাবর্ষে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণীর মতো সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। এছাড়া ঢাকা মহানগরীর বিদ্যালয়গুলোতে অর্ধেক শিক্ষার্থী ভর্তি করা হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের আশেপাশের এলাকায় বসবাসরত, যেটাকে ক্যাচমেন্ট এরিয়া বলা হয়, শিক্ষার্থীদের মধ্য থেকে। এতদিন ঢাকা মহানগরের বিদ্যালয়গুলোতে 40% শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেত আশেপাশের এলাকা থেকে। আচ্ছা, এতদিন সারা দেশের স্কুলগুলোয় প্রথম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হলেও দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা হতো লিখিত পরীক্ষার মাধ্যমে। তো এটা একটা ইম্পর্টেন্ট নিউজ যে এতদিন কিন্তু সারা দেশের স্কুলগুলোতে প্রথম শ্রেণীতে লটারির মাধ্যমেই ভর্তি করা হতো, আর দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী এটা পরীক্ষা নেওয়া হতো লিখিত। আর নবম শ্রেণীতে ভর্তি করা হয় জুনিয়র স্কুল সার্টিফিকেট, যেটা জেএসসি, অথবা মাদ্রাসায় যেটা আছে জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি, হ্যাঁ, এই দুটোর পরীক্ষার ফলের ভিত্তিতে অর্থাৎ জিপিএ অনুযায়ী। কিন্তু করোনার কারণে এবছর জেএসসি জেডিসি পরীক্ষা হচ্ছে না, তাই নবম শ্রেণীতেও তাহলে জেএসসি জেডিসির ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করার কি সুযোগ থাকছে না। সো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা পুরোটাই লটারি সিস্টেমই করে ফেলেছে। তো আমরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।